সারা জীবন দেখছেন 3 পাকার ফ্যান, 4 পাকার ফ্যান, ইতিহাসে চলে আসছে এ প্রথম 5 পাকার ফ্যান ভাই।
এত বড় এত সুন্দর ফ্যান,
এত বড় এত সুন্দর ফ্যান, তাও আবার ভাই স্মার্ট ফ্যান চলবে ভাই এখন স্মার্ট রিমোটে ভাই।
মানে এখন রিমোট দিয়ে চলবে।
এখন রিমোট দিয়ে চালাতে পারবেন, অন অফ ইভেন সবকিছু এখন রিমোটের মধ্যে করতে পারবেন। বারবার আপনি ঘুম থেকে উঠে আপনার সুইচ অন অফ করতে হবে না ভাইয়া,
দেখেন এখান থেকে আমি যদি একটু দেখাই আপনাদের, একেবারে মনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের পাকিস্তান চলে গেছে, আবার পাকিস্তান থেকে রেডি হয়ে বাংলাদেশে চলে আসছে। এই একটা, তারপরে কালার হচ্ছে এই একটা কালার ভেতর হবে, মাথা নষ্ট করা কালেকশন এই একটা কালার ভেতর হবে। তারপরে যদি আমি নিচ দিয়ে দেখাই তাহলে কিন্তু পাকিস্তানি ফ্যানের কিন্তু অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশনের ভেতর হবে। এরপরে যদি দেখাই, তারপর দেখেন এই যে মানে এমন একটা জায়গায় চলে আসছে খালি ফ্যান আর ফ্যান। ভাই একটা রিমোট দেখি।
সবকিছু। হ্যাঁ আচ্ছা, অবশ্যই আমি রিমোটটা রেখে দিচ্ছি যে ভাই, এই যে এটা রিমোটটা হচ্ছে এটা আর কি ভাইয়া, একদম কিউট একটা রিমোট, আপনি চাইলে পকেটে হাতে নিয়ে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু রিমোট হবে। এই দেখেন, মানে স্পিড বাড়াতে কমাতে পারবেন, অন অফ করতে পারবেন, সব কিন্তু হাতে। এখন ম্যাচিং করে আমার পুরা বিল্ডিং এর মধ্যেই প্রত্যেক রুমে লাগাবো।
জি জি
তারা কিন্তু ম্যাচিং করে ফ্যানগুলো পায় না। এখন এই যে অরিজিনাল পাকিস্তানি, এক হচ্ছে খোদাই করে লেখা আছে অরিজিনাল পাকিস্তান, আবার দেখা যাচ্ছে কি যে অনেকেই একসাথে একই কালার ম্যাচিং করে আপনার 10-20টা ফ্যান নিতে চাইতে পারে, দিতে পারবেন?
জি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আপনার যত কোয়ান্টিটি লাগে সকল ধরনের কোয়ান্টিটি দেওয়া যাবে।